আও, আমি ধরি তোমার গুলা। চলে আসছে সোহাগ, এতক্ষণ তো দেখলা alishaর সাথে খেলতেছে, এই যে সোহাগ। তো সোহাগ এগুলো নিয়ে আসছে, সোহাগের কাছে ওর আম্মু দিয়ে দিচ্ছে সবকিছু।
আগামীকালকে আমার আবার একটা ব্রাইডাল শুট আছে, সো নতুন একটা ব্রাইডাল শুট, নতুন একটা থিম তোমরা দেখতে পারবা আগামী।
আল্লাহ, এটা কাটবা কেমনে আপা? এটা কাটতে পারবা? দেখো
নদীর পাঙ্গাস।
ভাইয়া, এটা তোমার ভাইয়া, ভাইয়াকে চিনো?
ভাইয়া হ্যাঁ।
এটা আদর করো, পাপ্পা দাও, পাপ্পা দাও।
ভাইয়া।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog, welcome back to my YouTube channel. তো গত দুই দিন ছোট ছোট ভ্লগ দিছি দেখা তোমাদের ম্যাক্সিমাম কমেন্ট দেখলাম যে আপু বড় ভ্লগ দাও। তো দেখি আজকে একদম ঘুম থেকে উঠে ভ্লগটা শুরু করছি, বড় ভ্লগ বানানো যায় কি না আমি ট্রাই করব। মাইক্রোফোনটা একদম নিচে ছিল। আমি হচ্ছে বড় বড় ভ্লগ দেওয়ার ট্রাই করব। আজকে একটা বড় ভ্লগ বানাই চলো। সো আজকে হচ্ছে আমার একটা ড্রেসের শ্যুট আছে, তারপরে alishaর হচ্ছে একটা শ্যুট করব। alishaর কোনো প্রমোশনের শ্যুট না, alishaর একটা খালামণি ভালোবেসে একটা ড্রেস পাঠাইছে, গতকালকে তোমাদের দেখাইছি। তো সেটাই আজকে শ্যুট করব, ভিডিও আপলোড দিব যাতে সে খুশি হয়ে যায়, তার ভালো লাগে দেখে। সেটাই বলছে আপু একটা ভিডিও আপলোড দিও alishaর, আর ড্রেসটা এত সুন্দর। তাই alishaর হচ্ছে আজকে আউটডোরে শ্যুট করার ইচ্ছা আছে। এখন alisha ঘুমাচ্ছে, উঠলে ওকে নিয়ে আমরা বের হবো। আর আমার ড্রেসের শ্যুটও আছে, আমার ফোনের শ্যুট আছে, সব কিছু মিলাই নিয়ে বাইরে যেয়ে আজকে শ্যুট করতে হবে। আর হচ্ছে আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আর হচ্ছে আগামীকালকে আমার আবার একটা ব্রাইডাল শ্যুট আছে, সো নতুন একটা ব্রাইডাল শ্যুট, নতুন একটা থিম তোমরা দেখতে পারবা আগামীকালকে ইনশাআল্লাহ। তো সবাই আমাদের সাথে থেকো, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবে না। আর অবশ্যই আজকে কমেন্ট করে জানাবা কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছো।
এখন আমি হচ্ছে একটা জিনিস খাবো যেটা আমি অনেকদিন পর আজকে খাবো, ছোটবেলায় খেতাম আর মধ্যমে মাঝে মাঝে আর কি খাওয়া হয়, যেটা হচ্ছে পানি দিয়ে বিস্কিট ভিজে ভিজে খাবো। কারণ যেহেতু এখন আমি সকালে উঠে হচ্ছে চা খাই না, তাই তো আমার কাছে এখানে বিস্কিটের অপশন আছে মনে হয় তিন ধরনের, আমি দেখতেছি, আমি মনে হয় এটাই খাবো। তো এটা একটা, দেন আর একটা আছে হচ্ছে এখানে ড্রাই কেক, না ড্রাই কেক না, এটা মেবি নোনতা বিস্কিট। এটা পানি দিয়ে ভালো লাগে না, এটা আমি যখন চা খাবো কিছুক্ষণ পরে তখন খাবো। আর এখানে আছে ড্রাই কেক, ড্রাই কেকটাও হচ্ছে চা দিয়ে ভালো লাগে। সো এই অপশনটাই বেটার পানি দিয়ে খাওয়ার জন্য। মিল্কিও বিস্কিট খায় আমার মতো, আমার এইভাবে খেতে অনেক ভালো লাগে। আমার ভাই আবার উল্টা, স্বামী ও হচ্ছে দুধ দিয়ে ভিজায় খায়, বাট আমার এভাবে পানি দিয়ে ভিজায় খেতে বেশি ভালো লাগে। আমার মতো কি কেউ আছে এভাবে খাও?
আর খাবে? ওটাই তো তুমি খাও না, ফালাই দিছো। মানে কুটু এগুলা। তুমি তো খাও না, তো তাকায় আছো কেন? নিচে মানে হা করে তাকায় আছো। পিছনে দেখতেছো তোমাদের ভালোবাসা, এই একটা ওই একটা, দুটা, একটা সৈয়দ ফ্যামিলির, একটা tia, দুটা ভালোবাসা। ব্রাশ করে খাওয়ার কোনো মানেই হয় না, সব দাঁতের মধ্যে ঢুকে গেছে। আমার দাঁতে এত প্রবলেম, অনেক বছর রুট ক্যানেল করতে আমার খুব ভয় লাগে, দাঁতের মধ্যে ইনজেকশন দিবে, কত কিছু করবে। তবে ডক্টর দেখাতে যাওয়া উচিত। আমার বাবা যদি শুনে আমি দাঁতে ব্যথা নিয়ে এখনো ডক্টর দেখাইনি, হ্যাঁ আমাকে ধরে নিয়ে যাবে ডক্টরের কাছে।
আজকে যে বাইরে কোন জায়গায় শুট করবো এটা ভাবতেছি যে কোথায় নিয়ে যাবো। বাবুর ড্রেসটা এত সুন্দর, ওকে পুরো সিন্ড্রেলার মতো লাগবে। কোথায় নিয়ে যেয়ে শুটটা করবো?
রান্নাঘরে হচ্ছে রান্না বান্না চলতেছে। এখানে ডাল, তারপর এখানে আছে মাছ কাটা, মাছ রান্না করা হবে, ডাল রান্না করা হচ্ছে, তারপরে লাউ রান্না করা হবে। আর এই যে দেখো আমার সুন্দর রান্নাঘরটা। অনেকদিন আমি এখানে কোনো রান্না বান্না করি না। খুব তাড়াতাড়ি একটা রেসিপি ভিডিও দিব তোমাদের। আসলে এখন এত ব্যস্ত হয়ে গেছি, আলহামদুলিল্লাহ, তো ব্যস্ত হয়ে গেছি যে কাজ বাজ করার টাইম পাই না, মানে রান্না বান্না করার। আমার রান্নাঘরের গাছগুলোর আপডেট দেখো, এই যে এটা ছিল লাস্ট ফুল, তারপর আপাতত আর কোনো কলি নাই। দেখা যাক আর কোনো কলি আসে কিনা। হচ্ছে মানি প্ল্যান্টটা। এখানে রাজ হচ্ছে সব কি বলে মাছগুলোকে খাবার দিচ্ছে। এই মাসে অ্যাকোয়ারিয়ামটি ক্লিন করতে হবে। আরো একা দেখো এখন ছোট অ্যাকোয়ারিয়ামে, কিন্তু ওর একটা বন্ধু আছে, এই যেটা রাজ, মোটু রাজ। ও কি খাবার খাইতে পারে? এই যে দেখো এখানে একটা ঝর্ণা, কলকল শব্দ, খুবই ভালো লাগে। আর এখানে তোমাদের ভাইয়ার সবজি, আর আমাদের সবজি আজকে তোমাদের দেখাবো, চলো। তো দেখো আমরা আমাদের সবজি বাগানে চলে আসছি। এখানে জাস্ট দেখো কি কি গাছ আছে। এখানে আমাদের একটা কিন্তু ফুলকপি হয়েছে, দেখো হলুদ কালার একটা ফুলকপি, এত সুন্দর লাগতেছে, এটা একটা ফুলের মতো একদম। তারপরে ধনিয়া পাতা তো আছেই, মরিচ গাছ আছে, বেগুন গাছ আছে, তারপরে হচ্ছে টমেটো গাছ আছে, পেঁয়াজের কালি আছে। এই যে দেখো টমেটো গাছে ফুল হয়েছে। টমেটো কবে হবে? ফুল তো অনেক দিন ধরে দেখতেছি। আর ছাদে গাছগুলোতে নাকি অলরেডি ফুল আসছে, মানে টমেটো আসছে। দেখো। আর এই যে দেখো বেগুন গাছে, এই যে বেগুন বেগুন ফুল দেখো। আমাদের সবজি বাগান, আমাদের সবজি বাগানে আরো আছে হচ্ছে এপাশে আছে লেবু গাছ, তারপরে আছে একটা পেয়ারা গাছ, সব গাছই আছে এখানে। এই সবজি বাগানটা আসলে অন্যরকম ভালো লাগে, কারণ এখানে সব সবজি গাছ। ছাদেও কিছু আছে, ওইগুলো নাকি টমেটো হইছে, আবার হচ্ছে কি বলে ইয়াও হইছে, কি যেন টমেটো আর বেগুন, এগুলো নাকি হইছে। আর এখানে ফুলকপিটা অনেক ভালো লাগতেছে, এটা তো বাবুর খিচুড়িতে দিব। তো এখন আমি হচ্ছে এখান থেকে রুমে যাব। সবজি বাগানে আসলে আসলে যাইতে ইচ্ছা করতেছে না, রাজও বলতেছে যে এখানে অনেক ভালো লাগতেছে দেখতে, অনেক সুন্দর লাগতেছে। তো দেখা যাক আরো কি কি সবজি হয় আমাদের, তোমাদের সাথে আপডেট শেয়ার করব। এখানে হচ্ছে ফুলকপিটা কিছুদিন পরে উঠায়া হচ্ছে alishaকে খাওয়াবো, মানে alishaর খিচুড়িতে দিব আমরা ওকে। আমরা সব ধরনের সবজি দিয়েই খিচুড়ি খাওয়াই, মাছ মাংস সবকিছুই খাওয়াই, যাতে সবকিছু খাওয়ার অভ্যাস হয়। এখন থেকে না খাওয়াইলে বড় হয়ে হঠাৎ করে খাবে না, তাই ছোট থেকে ওকে অভ্যাস করতেছি মাশাআল্লাহ।
আমি ধরি তোমার গুলা পচা, একটা পচামের সাথে সবাইকে পরিচয় করে দিও। একটা পচা আলিশো, পচা আলিশো, একটা পচা আলিশো, একটা পচা আলিশো। মাইক্রোফোন ভেঙে ফেলছে। আচ্ছা, কেন ভাঙছো মাইক্রোফোনটা? হ্যাঁ, খুলে ফেলছে। আলু চলো বেটা কাহা গয়ে থে। দেখো দেখো, পায়ে জুতা নাই, পায়ে জুতা নাই। এখন রেডি হবো, আমি রেডি হবো, বাবুকে রেডি করবো। বিকাল হয়ে গেছে, 3টা বেজে গেছে। আসো, ওই রেডি করবো। এই এই পটে নন্টে ফন্টে নন্টে ফন্টে খালি আমার এগুলো ধরার ধান্দা খোঁজে। আল্লাহ গো, খোলার সিস্টেম তো শেখা যাবে না গো। আল্লাহ গো, আল্লাহ গো, কবে যেন আমার ড্রেসিং টেবিল ধ্বংস করে দেয় গো। গো অন্য অন্য অন্য, ও মাই গড, অন্য পাখিগুলো কি করে দেখি তো। অন্য অন্য কুটির কলোনি ওরা কি করে দেখি তো। এই কি করো তোমরা? এই পাখিগুলো তোমরা কি করো? এই কি করো? আলিসার পাখিগুলো কি করে? হ্যাঁ, এই কি করো? এই তোমাদের তরফ থেকে এতগুলো চুমা দিয়ে দিছি alisha. এখানে এখন এখানে শুয়ে, এখানে আমি কাম করবো। এখন এখানে শুয়ে আমি এই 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 যে দেখি দেখি, বিল্লু বিল্লু বিল্লু, এই বিল্লু আমাকে বলছে কাকা দেবো আজকে, কাকা দেখি দেবো, কাকা দেবো। কি কি মাথাটা গরম হয়ে গেছে? আচ্ছা আবার কাকা দিয়ে আসো, কাকা দে কাকা দে কাকা দে কাকা দে। আচ্ছা করো। ও তো কোথায় যাই আম্মা এখন, আম্মা এখন বাড়ি যাবো। আমি রেডি হবো না? হ্যাঁ, আমার কি সময় লাগবে না রেডি হইতে? হ্যাঁ হ্যাঁ, রেডি হইতে কেমন সময় লাগে না? আল্লাহ আল্লাহ, রেডি হয়ে গেছি, এখন বের হয়ে যাব শ্যুটের জন্য। এই সুন্দর ড্রেসটার হচ্ছে শ্যুট আজকে, এটা ঈদ কালেকশন, সেটাই শ্যুট করবো আজকে। বাইরে যাব এখন, সানলাইট আছে এখনো, সো আজকে আমার শ্যুটটা করবো, বাবুটা পরে করবো দেখি, কারণ সানলাইট থাকবে না বাবুকে নিয়ে বের হইতে গেলে। সানলাইট বাইরে চলে যাবো।
চেঞ্জ করে আবার বের হয়ে গেছি, এখন যাব আরেকটা হচ্ছে ফোনে শুট করতে, সেজন্য তো এটার সাথে থ্রি পিস যাইতো না, ওয়েস্টার্ন করলে বেশি বেটার হবে। ওয়েস্টার্ন পরে বের হয়ে গেছি। আর আমার এই ওভারকোটটার এত কমেন্ট আসছে, আমি কই থেকে নিছি কই থেকে নিছি। এটা মঞ্জু বাজার থেকে গত বছর নেয়া, এটা অনলাইনে মেবি পাওয়া যাবে না, অ্যাভেলেবেল নাই। alisha, তুমি ভাইয়াকে চিনো?
মাশাআল্লাহ।
alisha, হ্যাঁ আল্লাহ মারো না পা,
মুখের মধ্যে দিতে
আমাকে চিনো ভাইয়া?
থাক।
চাটুনি।
হ্যাঁ তুমি কিছু কও না।
নানা ভাই, এটা কে নানা ভাই?
আমাকে চিনো?
কে নানা ভাই? তোমার নানা ভাই কি তাকাই রয়েছে? কি
কে আমি বলো তো?
ভাইয়া ভাইয়া বলছে বুকের মধ্যে জড়াই
কে আমি বলো তো?
তাকাই রয়েছে?
ভাইয়া হই, ভাইয়া হই, ভাইয়া,
হ্যাঁ নানা ভাই, এটা ভাইয়া তোমার না?
ভাইয়া, এটা তোমার ভাইয়া, তুমি ভাইয়াকে চিনো?
ভাইয়া হই,
ভাইয়া। হ্যাঁ,
এটা আদর করো, পাপা দাও, পাপা দাও,
ভাইয়া।
কে আদর
পাপা দাও।
ভাইয়াকে একটা পাপা দিয়ে দাও।
এটা পাপা দাও,
আদর দে দাও, পাপ্পা পাপ্পা দিয়ে দাও, দিয়ে দাও।
এখানে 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 এখানে
পাপা দাও।
হুম,
দিছি।
দেবে কিনা বলতে এত তাড়াতাড়ি পাপা নিতে চাও?
যে একদিনে কোলে গেছি, এখন পাপ্পা চাও ভাইয়া। দেখতাছে, ওরে আদর দিতাছে, মাশাআল্লাহ।
ওই আদর দিতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার পাপ্পাও দিবে।
পাপ্পাও দিবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আদর দিতে ভাইয়া।
নানা ভাই এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এই যে এখানে আসো।
তুমি কি দুষ্টামি করে কিছু বলবা? তুমি কি দুষ্টামি করে একটু দেখো তো।
ওরা একটু আদর করতে কইতাছে দাও। দেখো গাইজ, আমার ননাস হচ্ছে কত কিছু পাঠাইছে আমার জন্য, আমাদের জন্য, সবার জন্য, আমার একার জন্য না।
তোমার জন্যই পাঠাইছে।
এখানে আমার একার জন্য পাঠায় নাই, আমার ফোন দিয়ে বলছে যে আম্মুকেও দিতে, মানে আমার আম্মুকে বলছে আন্টিকেও দিও। সো তোমাদের বলছিলাম আমাদের বাসায় দুইজন মেম্বার আসতেছে, এক হচ্ছে আমার আব্বু আর এক হচ্ছে আমার ননাসের আরেক ননাসের ছেলে। তো চলে আসছে সোহাগ, এতক্ষণ তো দেখলা আলিশার সাথে খেলতেছে, এই যে সোহাগ। তো সোহাগ এগুলো নিয়ে আসছে, সোহাগের কাছে ওর আম্মু দিয়ে দিচ্ছে সবকিছু। এই যে মানে দুলা ভাইও দিছে, আপা একলা না। এখন এগুলো আমি এদিকে খুলতে থাকি। কেচি, নতুন একটা কেচি, আমাদের বাসায় কেচি থাকে না। কোটে গেল, কোটে গেল, কোটে গেছে কেচি, কোটে চলে গেছে। আমার আন্টি বলতেছে
এত যে কোর্টে যায়, মীমাংসাটা হইব কবে আন্টি?
এত কোটে যায়, মামলা কয়টা হয়েছে, খালি কোটে যায় সারাদিন সবকিছু।
খুঁজে পাওয়া গেল না।
কোটে গেল কেচি, বুঝছো আপা, সব কোটে চলে গেছে।
হ্যাঁ, কোথায় যা বিচার
আর দেন তাহলে হলুদটা দেন। আজকে কি হয়েছে জানো, আজকে এই যে ইস্ট বেকার আমি সবসময় খাই, সবাই জানো।
হ্যাঁ হ্যাঁ।
কালকে তোমাদের ভাইয়া আমার জন্য এতগুলো নিয়ে আসছে, আর আজকে আব্বু এতগুলো নিয়ে আসছে, আর বাসার সবাইরে ভাগ করে দিছি, সবাই খাও।
এখন আমার কি বলবো, আপু না, আমার ভাইয়ের বউ,
ভাইয়ের বউ বলো,
আমার ভাইয়ের বউ ভালোবেসে আমাদের দিছে। আমার ভাইয়া সবার হাতে হাতে এখন এটা পেয়ে আমরা অনেক খুশি,
দিয়ে দিছে।
ওরে মা গো,
মজা করে খাবো।
তেরান পাইছে, ত্রাণ।
পানিতে
পানিতে ভিজাই খাওয়ার টেস্ট বাবা। আর এইখানে আছে কি,
পানিতে না, অ্যাকোয়ারিয়ামের পানিতে।
আমার ভাই আসছে
তোমার ভাই না বোনের ছেলে?
কি না
কই ভাই, তুই সম্পর্ক বুঝো না? আমার আম্মু হচ্ছে তার বোনের জামাই, বোনের শাশুড়ির কয় বেআইন, আর আমার ননাস বোনের ছেলেরে কয় ভাই। আমি কই যাবো?
শোনো, খুশিতে অনেক ছোটবেলায় দেখছি না, খুশিতে হয়ে গেছে। আচ্ছা, আমার ভাই না, ভাই না কি আমার ছেলে, ছেলে এখন আছে এখানে দুটো ছেলে।
হ্যাঁ ছেলে, হ্যাঁ দেখো কত সুন্দর দই।
আমার ছেলে আসে, আমি অনেক খুশি।
এই দইটা দেখে মনে হচ্ছে অনেক মজা।
এরা একদম খাঁটি
ও বগুড়ার দই, সার্টিফিকেট দেওয়া দই, বুঝো?
একদম এসি।
হ্যাঁ আব্বু তোমার এখন একটু দেই, সবাইরে দেই। আপা দাও, আব্বারে দাও, আব্বুরে দাও, আম্মারে দাও, সবাইরে দাও, আন্টিরে দাও। আমাদের জাতীয় দুলাভাই কোথায়? জাতীয় দুলাভাই আছে জাতীয় মেয়ের সাথে। দেখো মাছ হচ্ছে পানি সহ এসে পড়ছে আমাদের কাছে সাঁতরায় সাঁতরায়, দেখছো? দেখো ভাই দইটা এত মজা, আমি আরেকটু খাই।
ওমা, কলা পাতা তো ঠান্ডা কেন?
অনেকদিন পর কলা পাতা
বরফ না এই জন্য দইটা অনেক মজা।
বরফ তো বরফের মতোই রয়েছে, তাহলে পানি ডাইলে কই থেকে?
নাও,
এটাই তো কথা, বরফ তো বরফই আছে, পানি এলো কেন?
বরফ তো বরফের মতোই রয়েছে।
নিচের নিচের বরফ গলে গেছে। এটা হচ্ছে আমার মনের মতো, তুমি যত অপরাধী করো গল্লা যায়, এটা গল্লা গেছে এত প্যাকেট করার পরও। হাসাস কাকা ঠিক মামি?
ঠিক ঠিক।
<laughs> এই মিকি নো নো, কোলে আসো, কোলে আসো, কোলে আসো।
খা ম্যাগি, বরফ খা।
কোলে থাকো, একদম চুপ করে কোলে থাকো।
ও নিচে পলিথিন দেয়নি, কি খাবো পলিথিন দেয়নি।
মাছের ঘ্রাণেও পাগল।
মিল্কি এটা
দোলে দেখো, দেখো মিকি দেখো, দোলে দোলে বাবু দোলে। যাও তুমি একটু দই খাবা মিকি?
একবার মাছ নিয়ে সেটার ভিতর পলিথিন দিছিল, দিয়ে পলিথিন
পলিথিন, পলিথিন গুলো সব উড়ে গেল, পলিথিন পেঁচাইছে।
দিয়ে তার কাছে হলো ওই
হ্যাঁ
একটা বরফ গলেনি, নিচ পাগল হয়।
কেন এখানে তো বরফ আস্তায় দেখতেছি, তাও কেন পড়ছে? কোটে গেল আন্টি?
আমি আন্টিকে ফোন দিতে পারবো না।
আন্টি কোটে গেল?
বারে
আল্লাহ দেখো বরফ খায় আপু, মিকি বরফ খায়।
আন্টি একটা চামচ দেন, বরফ ঠান্ডা,
ওর লেগে এগুলো আইসক্রিম আছে।
ফিশ ফ্লেভার আইসক্রিম। একটা চামচ চামচ কিছু দেন আন্টি।
এটাই নেন, খুন্তি নেন, খুন্তি। আমি আজকে রাতে ইলিশ মাছ ভাজা না দিলে ভাত খাবো না, আর ল্যাঞ্জা ভর্তা বানাই দিতে হইব। ও
এত কথা বাদ দিয়ে নিয়ে শীতের দিনে মাছ ধরার যে কি মজা, বরফ ফেলা। ও
এই জন্য তো মজা পাইতেছে আপনার ছেলে খুব।
হ্যাঁ, কোটে গেল মাছগুলো?
আন্টি একটা বালতি দেন,
বালতি কোটে গেল বা?
বড় সাইজের বালতি। বাজারে আছো?
চেপে দাঁড়িয়েছে ওদিকে পানি যাইতে পারতেছি না, এখান থেকে দেখতেছি তাকে তাকে।
মা গো মা, ওরে মা, মনে
এটা কি পাঙ্গাস? আল্লাহ, এটা কাটবা কেমনে আপা? এটা কাটতে পারবা? দেখো
নদীর পাঙ্গাস।
কত বড়।
এটা কি নদীর পাঙ্গাস? নদীর পাঙ্গাস না সমুদ্রের পাঙ্গাস কেমনে কম?
এইখান থেকে স্বামীরে দিতে হবে, কারণ স্বামী পাঙ্গাস পছন্দ করে।
রুই,
আর এটা তো রুই,
এটা হলো কাতল।
কাতল।
কাতল এই বড়টা। আল্লাহ, এগুলো কাটবা কেমনে?
বড় বটি আছে না?
হ্যাঁ বড় বটি আছে, তুমি পারবা? হ্যাঁ, আমার বাপে পারবে বলে।
হ্যাঁ কি করে
ও অবশেষে সফল হইলাম।
হ্যাঁ, অবশেষে সফল।
অবশেষে তুমি সফল হয়েছো।
হ্যাঁ সফল।
আন্টি বালতিটা দেন।